এরপর আসে আর্জেন্টিনার কথা। সারা বিশ্বের কোটি কোটি ভক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে আর্জেন্টিনার সাপোর্টার হিসেবে। ফুটবলের আরেক জাদুকরী নাম আর্জেন্টিনা। বিশ্বসেরা ফুটবলার দিয়েগো ম্যারাডোনা আর লিওনেল মেসির মতো মহাতারকাদের হাত ধরে তারা তিন তিনবার বিশ্বকাপ ট্রফি জিতেছে। ডিয়েগো ম্যারাডোনার জাদুকরী ফুটবল শৈলীতে ১৯৮৬ সালে আর লিওনেল মেসির জাদুকরী ফুটবলে ২০২২ সালে বিশ্বকাপ ট্রফি জিতেছিল আর্জেন্টিনা। এর আগে ১৯৭৮ সালে সর্বপ্রথম বিশ্বকাপ ট্রফি জিতেছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার ফুটবল মানেই যেন সৃষ্টিশীলতা, তীব্র আবেগ আর শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করার মানসিকতা। তিন তিনবার বিশ্বকাপ বিজয় যেন ফুটবলের রূপকথার এক একটি অধ্যায় লিখেছে আর্জেন্টিনার হয়ে। প্রতিচ্ছবি। প্রতিটি বিশ্বকাপ যেন এক নতুন স্বপ্ন, নতুন লড়াই আর নতুন গৌরবের হাতছানি। এই আটটি দেশই প্রমাণ করে ফুটবলের মাঠে শুধু পায়ের জাদু নয়, প্রয়োজন দৃঢ় সংকল্প আর একতাবদ্ধ হয়ে লড়াই করার মানসিকতা।